হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো 15ই মার্চ, আমার পুচু সোনার জন্মদিন। দেখতে দেখতে মেয়েটা আমার 3 বছরের হয়ে গেল। জানো, আমার এখনও মনে হচ্ছে এই তো সেদিনের কথা, পুচু সোনা আমার কোল আলো করে এলো। দিনগুলো কত তাড়াতাড়ি কেটে গেল, দেখতে দেখতে 3টে বছরও পেরিয়ে গেল। আজ ওর জন্মদিন উপলক্ষে ছোটোখাটো একটু আয়োজন করেছি। এই বছর যে ওর জন্মদিনটা আমরা করব, এটা কিন্তু একটা বারের জন্য ভাবা হয়নি। যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো খুব ভালো করেই জানো, লজের কাজ নিয়ে আমরা প্রত্যেকেই খুবই ব্যস্ত। তাই ওটা যতক্ষণ না কমপ্লিট হয়ে স্টার্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকের মাথায় একটা হেডেক রয়েই যাবে। তাই ঘরে পায়েস করা হবে আর সন্ধেবেলার দিকে কেক এনে ঘরেই কাটা হবে, এটাই ভাবা হয়েছিল। কিন্তু ওর জন্মদিনের আগের দিন রাতের বেলা আমার এত মনটা খারাপ লাগছিল যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। খালি মনে হচ্ছিল ছোট করেই হোক, কিন্তু আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটাই যদি আমাদের লজে প্রথম হতো তাহলে বোধহয় সব থেকে বেশি ভালো হতো। আমার মনের কথাটা আমি আমার বাড়ির সবাইকে বলি, তো সবাই দেখলাম আমাকে উৎসাহ দিল, বললো ঠিক আছে ছোট করেই হোক, কিন্তু প্রথম অনুষ্ঠান আমার মেয়েকে দিয়েই শুরু হোক। বললে বিশ্বাস করবে না, 14ই মার্চ রাত 9টার সময় আমাদের প্ল্যান ঠিক হয়েছে, আর 9টা 5 থেকে আমি তাদের প্রত্যেককে ফোন করেছি কালকে পুচুর জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠানটা আমরা করতে চলেছি সেখানে আসার জন্য। তারপর কাজ এগোনোর জন্য রাত্রি 10টার সময়তেই যে সমস্ত মুদিখানার দোকান খোলা ছিল সেখানে গিয়ে মুদিখানার জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। আর সকাল হতে না হতে ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম বাজারে। যে সমস্ত সবজিগুলো দরকার ছিল এবং মাছ, চিংড়ি মাছ এগুলো দরকার ছিল সেগুলো কিনে নিয়ে চলে এসেছিলাম। আর তার সাথে সাথে পুচু সোনার জন্য আমরা কিউট দুটো ড্রেস এনেছিলাম। পুচু সোনাকে ড্রেসটা পরে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর দেখো এখানে একটা সোনপাপড়ির প্যাকেট ছিল, একটা লেজ, একটা ডেয়ারি মিল্ক আর একটা ফ্রুটি। এগুলো ওকে আমি দিয়েছিলাম সকলের সাথে ভাগ করে খাওয়ার জন্য। এগুলো ওর জন্য আগেই এনে রেখেছিলাম রাত 12টায় দেবো বলে, কিন্তু ও কালকে রাত 12টার সময় জেগেছিল না, 12টা বাজতে 10 মিনিট আগেই ও ঘুমিয়ে গেছিলো। তাই জন্য আর ওকে ডেকে বিরক্ত করিনি। আজকে সকালে নতুন জামা পরানোর সাথে সাথে এইগুলো দিলাম। খানিকটা বেলা গড়াতেই আমার বাপি এসে হাজির হলো, তাই বাপিকে একটু শরবত করে দিলাম। মা বোনেরা বিকেল বিকেল করে আসবে, আসলে বাপি রাতে থাকতে পারবে না তো, তাই সকালবেলায় চলে এসেছে নাতনির সাথে দেখা করার জন্য। দেখো বাপি কত মিষ্টি ফল মূল সব এনেছে, আর মানুর জন্য একটা গিফটও কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে। সেটা যদিও এসে পৌঁছায়নি, তবে এসে পৌঁছালেই তোমাদের সাথে শেয়ার করব। জন্মদিনের অনুষ্ঠানটা সন্ধেবেলা ছিল, তাই দুপুরে বিশেষ কোনো আয়োজন কিন্তু করা হয়নি। এই যে ভাত করেছিলাম আর 5 রকমের ভাজা করেছিলাম, মাছের মাথা দিয়ে ঘন করে মুগ ডাল করেছিলাম, আর তার সাথে করেছিলাম পটল চিংড়ি। পটল চিংড়িটা আমার বাড়ির প্রত্যেকটা মানুষ খেতে খুব ভালোবাসে।
আর করেছিলাম মাছের ঝাল। পুচু সোনার মাছটা যদিও ভাজা রেখেছিলাম। আর যেটা স্পেশাল ছিল সেটা হলো পায়েস। এই পায়েস ছাড়া জন্মদিনের কথা তো ভাবাই যায় না, কি বলো? আর শেষ পাতে ছিল চাটনি। যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখনও চাটনিটা করা কমপ্লিট হয়নি গো, তাই এই রান্নার ভিডিও ক্লিপটাই দেখিয়ে দিলাম। তারপর আমার রান্না কমপ্লিট হওয়ার পর পুচু সোনাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আসন পেতে বসিয়েছিলাম, আর সামনে ওর পছন্দের খাবারগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। মানু আমার লজ্জা পেয়ে কেমন মুখ চাপা দিয়ে হাসছে দেখো। ও কিন্তু খুব ভালো বুঝতে পারছে যে আজকের অনুষ্ঠানটা কেবলমাত্র ওকে ঘিরে। তারপর আমি পুচু সোনার কাছে গিয়ে বসলাম আর প্রদীপ থেকে তাপ নিয়ে ওর মাথায় বুকে ঠেকিয়ে দিলাম এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম আমার সোনামা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন একজন মানুষের মতো মানুষ তৈরি হয়। তারপর আমি ওকে একটুখানি ভাত নিয়ে খাইয়ে দেবো বলছিলাম, তখন ও আমাকে দেখিয়ে দিচ্ছিল, মাম্মাম মাছ দাও, চিংড়ি মাছ দাও, আলু ভাজা দাও, বেগুন ভাজা দাও, কুমড়ো ভাজা দাও। তাই আমি একটু একটু করে সব নিয়ে ওর মুখে দিয়ে দিচ্ছিলাম। মেয়েটা যত বড় হয়ে উঠছে মেয়েটাকে নিয়ে চিন্তা ততই বেড়ে যাচ্ছে। খালি মনে হয় মেয়েটাকে ঠিক করে মানুষ করতে পারবো তো, মেয়েটাকে সব খুশি দিতে পারবো তো, মেয়েটার সব শখ পূরণ করতে পারবো তো। জানি না, কেমন যেন মনে মনে ভয় লাগে। তবুও আমরা আমাদের 100% দিয়ে চেষ্টা করি আমাদের মেয়েকে ভালো রাখার। মিষ্টিটা দেখেও মিষ্টি খাওয়ার বায়না ধরেছিল, তাই অল্প একটু মিষ্টিও খাইয়ে দিলাম। জানো, আমি তো 7 দিন ধরে জ্বরে ভুগেছি, এই একদিন হয়েছে জ্বর থেকে উঠেছি। শরীরটা আমার এখনও পুরোপুরি সুস্থ নয়, সেটা আমার গলা শুনে আশা করি বুঝতে পারছো। তবে আমি উঠে দাঁড়িয়েছি শুধুমাত্র আমার পুচু সোনার জন্য, যাতে আজকের দিনটা ওর নষ্ট না হয়, ওকে যাতে আজকের দিনটাতে সব আনন্দ দিতে পারি। যদিও এটা আমরা 365 দিনই চেষ্টা করি, তাও আজকের দিনটা আমাদের সবার কাছেই স্পেশাল। তাই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতেই আমাদের এই ছোট্ট চেষ্টা। খেতে বসে ওর কত কিছু হয়ে গেল দেখো, নাচ হয়ে গেল, একটু লাফালাফি করা হয়ে গেল, আবার খেতে বসেছে। তবে হাতটা ওড়নাটা মাথার ফুলটা খুলে দিতে বলেছিল, বললো আমার খুব গরম করছে। আমি বললাম আচ্ছা মা, তুই তোর স্বস্তি মতো করে খা। তারপরও মনের মতো করে দু হাত দিয়ে বসে বসে খাচ্ছিল। খেতে গিয়ে দুটো হাত লাগালেও একটা জিনিস ভালো যে ওর খাওয়ার একটুও ঝামেলা নেই। জানো, খেয়ে উঠতে না উঠতেই ওর মাসিমণিরা, ওর দিদুন, ভিকি সবাই চলে এসেছিল। আর মাসিমণি তো এসে একটা পুতুল ধরিয়েছে ওর হাতে, ব্যাস মেয়ে তো আমার বেজায় খুশি হয়ে গেছে, সেই পুতুলকে আর ছাড়তে চাইছে না। এই বারবি ডলগুলো না ওর ভীষণ প্রিয়। ওদিকে আবার আমার বাপির বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, তাই বাপি বললো আর দেরি করলে আমার হবে না, এরপর সন্ধে হয়ে যাবে, তাই বাপি বেরিয়ে পড়লো। আর এদিকে আমার মা শাশুড়ি মা মিলে বেশ গল্প জুড়ে দিয়েছিল, আর হাসাহাসি সে তো তোমরা ভিডিও ক্লিপ দেখেই বুঝতে পারছো।
আমার বর এদিকে সন্ধ্যাবেলার রান্নার দায়িত্বটা নিয়েছিল। এখনও চিলি চিকেনের জন্য পকোড়াগুলো ভেজে নিচ্ছে। ও না ভীষণ সুন্দর রান্না করে। আমি ওকে বলেছিলাম আমি একটু হেল্প করে দেবো, বললো কোনো দরকার নেই, একটুখানি রেস্ট নিয়ে আবার সবাই চলে আসবে, তখন চেঁচামেচি হই হুল্লোড় করবি, তখন আরও শরীর খারাপ করবে। দুপুরবেলাটা তো পুরোটাই সামলে দিয়েছিস, এবেলাটা আমি করে নেব। আর সোনু ছিল, সোনুও কিন্তু রাজুকে অনেক হেল্প করেছে। এদিকে আমার মেয়ে আর ভিকি বসে আছে। ভিকি ওর জন্য চকলেট, চিপস, কুরকুরে কত কিছু এনেছিল। আর মেয়ে তো বায়না করেই যাচ্ছে সেগুলো খাবে বলে। ভিকিকে বললাম একটা চকলেট দিয়েছো ঠিক আছে, ওগুলো ভুলিয়ে ভালিয়ে সরিয়ে রাখো। তারপর ও প্যাকেট বার করে ওগুলো সরিয়ে রাখলো আলাদা জায়গায়। আর এদিকে আমাদের চিলি চিকেনটা কিন্তু হয়েই এসেছে। এত সুন্দর স্মেল আসছিল না যে কি বলবো, মনে হচ্ছিল দু পিস তুলে এখনই খেয়ে নিই। দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। তারপর সন্ধে পড়তে না পড়তেই আমার পুচু সোনার বন্ধুরা কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এই তো সেদিন হলো মেয়েটা বলো, আর এখনই ওর কত বন্ধু, দাদা, দিদি, ভাই, বোন হয়ে গেছে। আমি না ওদেরকে একসাথে পেয়ে সবাইকে বুঝিয়ে ওদেরকে একসাথে দাঁড় করিয়েছিলাম যাতে এই ছবিটা তুলে রাখতে পারি, পরে যাতে ওরা দেখতে পারে। তারপর এক এক করে সবাই আসছিল আর পুচু সোনার হাতে গিফটগুলো দিচ্ছিল। পুচু সোনা বলছে রাখো না গো, টেবিলে রাখো না, আবার নিজেই গিয়ে গিয়ে টেবিলে রাখছে। ওর পাকা পাকা কথাগুলো শুনতে না বেশ ভালোই লাগে। মোটামুটি সবাই এসে গেছে, এখনও কয়েকজনের আসতে বাকি আছে। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করতে হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পুচুর জন্মদিনের সন্ধ্যাবেলাটা নেক্সট ব্লগে শেয়ার করব এবং ও কী কী গিফট পেলো সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পুচু সোনাকে অনেক অনেক আশীর্বাদ করে যেও। টাটা।